আসসালামু আলাইকুম। আমি উত্তরবঙ্গের মেয়ে রেশমা বলছি নওগাঁ থেকে। আমার daily vlog channel village ফ্লেভারে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করেছি, আশা করি স্কিপ না করে দেখবেন, ভালো লাগবে। তো আজকে এই যে শুটকিগুলো যেগুলো রোদে শুকিয়েছে এতদিন, সেগুলো আপু দিয়ে গেছে, তো সেগুলো আমি বয়ামে করে রাখছি আর অল্প কিছু vorta করব। তো আসলে গত ব্লগেই তো বলেছিলাম যে আমার vorta দিয়ে চাপটি পিঠা খেতে ইচ্ছে করছে, একটু ঝাল ঝাল করে, যেহেতু ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগলে এই ধরনের খাবারগুলো কিন্তু খেতে ইচ্ছে করে বা খেতে ভালো লাগে। কিন্তু মেয়ে যেহেতু বলছিল যে ওর ভাপা পিঠা খেতে ইচ্ছে করছে, তাই ওকেই আগে ভাপা পিঠা করে দিয়েছিলাম। তো আজকে আমি শুটকি vorta দিয়ে চাপটি করব সকালের নাস্তায়। আসলে অনেক পরিবারে আছে যে ঝাল জাতীয় খাবারটা অনেক বেশি প্রেফার করে, মিষ্টি খেতে চায় না। আবার অনেক পরিবারে আছে যে মিষ্টিটা বেশি পছন্দ করে, ঝাল খেতে চায় না। কিন্তু আমার পরিবারে আসলে ঝাল বলেন, মিষ্টি বলেন, টক বলেন, সবই সমানভাবে চলে আলহামদুলিল্লাহ। টক এই জন্যই বলছি যে আচার করি, আচারও বাবা মেয়ে একদম খুব পছন্দ করে, আর আমার বাসায় কোনো আচারই বেশি দিন যায় না। তো যাই হোক, এখানে আমি পেঁয়াজগুলো ভেজে নেব ভর্তার জন্য। সংসার সুখের হয় রমণীর গুণে। আসলে কি তাই? শুধু রমণীর গুণ থাকলে হবে না, এখানে হাজব্যান্ড ওয়াইফ দুইজনেরই সমান প্রায়োরিটি থাকতে হবে। দুইজনেরই ভালোবাসার পাশাপাশি বিশ্বাস এবং সম্মান থাকতে হবে। ভালোবাসা তো প্রত্যেকটা হাজব্যান্ড ওয়াইফের মধ্যেই থাকে, কিন্তু বিশ্বাস আর সম্মান থাকাটা অনেক বেশি জরুরি। অনেক পরিবারেই দেখবেন, একটা পরিবারে মেয়ে যা বলছে তাই ঠিক, মানে সব কিছু মেয়ের চাহিদা ইচ্ছা অনুযায়ী চলবে, সেখানে হাজব্যান্ডকে সে প্রায়োরিটি দেয় না, সম্মান করে না তার ডিসিশানকে, তার ভালো মন্দকে। এমন একটা ভাব যে মানে ওই পরিবারের যে কর্ত্রী বা বউ, সে যেটা বলবে সেটাই ঠিক, সেটাই করতে হবে। এখানে হাজব্যান্ড একেবারেই মূল্যহীন, তার সিদ্ধান্ত বা ইচ্ছা আকাঙ্ক্ষা। আবার অনেক পরিবারে আছে যে হাজব্যান্ড যেটা বলবে একদম সেটাই করতে হবে, সেটাই ঠিক। এখানে স্ত্রীর মানে প্রায়োরিটি একদমই থাকে না, স্ত্রীর চাহিদা বা ইচ্ছা মতামত সেখানে গুরুত্ব দেওয়া হয় না। এই ধরনের সংসারেই দেখা যায় মূলত জটিলতা, অশান্তি। যখন হাজব্যান্ড ওয়াইফ দুইজন মিলে একটা ডিসিশান নেবে, এক ধরনের আলোচনা করে সিদ্ধান্ত নেবে, তখন কিন্তু সেখানে কেউ কাউকে দোষ বা ছোট করে দেখার সুযোগ থাকে না। কিন্তু এরকম আসলে খুব কমই হয়। তো আলহামদুলিল্লাহ আমি আমার হাজবেন্ড ছোট থেকে ছোট বিষয়গুলো কিন্তু আমরা একদম দুইজনে মিলে ডিসিশান নিয়ে তারপরে করি। যার কারণে এই যে ৩ বছর আমাদের অ্যাফেয়ার ছিল, তারপরে ১৫ বছর রানিং সংসার করছি, কোনো বিষয় নিয়ে সেরকম কিন্তু ঝামেলা আমাদের মধ্যে হয় না। তবে দুইজনের সিদ্ধান্তর ফল যদি নেগেটিভ হয় দুইজনেই কিন্তু মেনে নেই। এবং আমরা দুইজনই এরকম মানুষ যে যত বড়ই আমাদের ক্ষতি হয়ে যাক, আমরা এটা নসিব বা আমাদের লাকে ছিল না বা ব্যাড লাক মনে করে আমরা মেনে নিই, সেটা নিয়ে কখনোই হতাশ হই না বা আফসোস করি না। এই জিনিসটাই কিন্তু আমাদের মধ্যে অনেক মানে পজিটিভ একটা বিষয়। অনেকে আছে সামান্য একটা ড্রেস কিনে নিয়ে আসার পরেও সিদ্ধান্তহীনতায় ভোগে বা বলে যে ভালো না, ভালো হয়নি, ওটাই ভালো ছিল, ওটা কেন নিলাম না, এটা নিয়েই শতবার অভিযোগ করে, আফসোস করে। কিন্তু আমরা দেখা যায় যে আমাদের লাখ টাকার ক্ষতি হয়ে গেলেও সেটা হয়তো ২-৩ বারের হয়তো খারাপ লাগা কাজ করে, কিন্তু সেটা নিয়ে পড়ে থাকি না, ২-৩ বারের বেশি বলিও না, ভুলে যাই যে আমরা এটাই মনে করি যে লাকে ছিল না। যত খারাপ পরিস্থিতিই হোক আমাদের ডিসিশান দুইজনের এরকমই থাকে সিদ্ধান্ত। আমরা দুইজন দুইজনকে অনেক বেশি সম্মান করি। ভালো তো ওই যে সবাই বাসে, কিন্তু সম্মান এবং বিশ্বাস জিনিসটা কিন্তু অন্যরকম। আমি আমার সংসারে অনেক ডিসিশান আমি নিয়েছি যেটা আমার হাজব্যান্ড সাপোর্ট করেছে, এবং আমার হাজব্যান্ড অনেক ডিসিশান নিয়েছে যেটা আমি সাপোর্ট করেছি। এবং অনেক সময় হয়েছে আমার হাজব্যান্ড অনেক ক্ষেত্রে অনেক বড় বড় লস করেছে, লাখ টাকাও লস করেছে, সেটা নিয়েও আমরা কখনোই বাড়াবাড়ি করিনি, মেনে নিয়েছি আসলে পরিস্থিতি আমাদের লাকে ছিল না। তো যাই হোক, আসলে এই জিনিসগুলো আপনার সংসারে অনেক বেশি প্রয়োজন। আপনি টাকা দিয়ে স্বপ্ন পূরণ করতে পারবেন, শখ পূরণ করতে পারবেন, কিন্তু সুখ কখনোই কিনতে পারবেন না যদি না আপনাদের মধ্যে এই বিশ্বাস, ভালোবাসা, সম্মান না থাকে। আসলে একটা সংসারে একটা স্ত্রী কিন্তু মানে যতটুকু পারে মানিয়ে গুছিয়ে নেওয়ার চেষ্টা করতে, সেখানে হাজব্যান্ডেরও অনেক বেশি সাপোর্ট প্রয়োজন তাকে এই ডিসিশানগুলো নিতে হেল্প করতে। একটা জিনিস মানুষ ভুল হতেই পারে বা ভুল করতেই পারে, সেটা যদি আমরা ধরে রাখি, সেটার পিছনে যদি দৌড়াই, তাহলে কিন্তু সেটা বোকামি ছাড়া কিছুই হবে না। ইদানিং যেই জিনিসগুলো হয়, হাজব্যান্ড বা ওয়াইফ, দেখা যায় যে মেয়েরা অনেক বেশি সোশ্যাল মিডিয়ায় অ্যাডিক্টেড, অন্যের জিনিসগুলো দেখে তাদের মতো হতে চায়, এই প্যারাটা হাজব্যান্ডকে দেয় যে আমার এই জিনিসটা লাগবে বা আমি এখানে বেড়াতে যাব বা আমার এরকম হয়ে থাকতে হবে। এই জিনিসগুলো যখন আপনার চাহিদার চাইতে প্রাপ্তি বেশি হবে, হাজব্যান্ডকে বেশি চাপ দেওয়া হবে, তখনই কিন্তু সংসারে অশান্তি হয়। আবার দেখা যায় যে পরকীয়ার বিষয়গুলা, এগুলোও চলে আসে সোশ্যাল মিডিয়ায় অ্যাডিক্টেড হওয়ার কারণে। আসলে দেখা যায় যে চ্যাটিং করছে, ফোনে কথা বলছে, বলতে বলতে ভালো লাগা তৈরি হয়ে যাচ্ছে। হাজব্যান্ড তখন স্ত্রী সন্তান রেখে অন্যদিকে মত্ত হচ্ছে, আবার অনেক সময় স্ত্রীরাও এরকম করছে। এটার মধ্যে কিন্তু এই যে আন্ডারস্ট্যান্ডিং, বিশ্বাস, ভালোবাসা বা একটা গ্যাপ তৈরি হয়ে যায়, যার কারণে হয়। এখান থেকে ছোট্ট একটা সমস্যা, সমস্যা থেকে বড়, তারপরে সংসার ভাঙার দিকে চলে যায়। তো এই কথাগুলো কেন বলছি, আমার পরিচিত একজন আমার হাতের কাজ করে মেয়েটা, তো ওর কিছুদিন আগে ডিভোর্স হয়ে গেছে। তো তার দুইটা বাচ্চা। তো মেয়েটা মাস্টার্স পাস, দেখতে শুনতেও মাশাআল্লাহ যথেষ্ট ভালো, রিলেশন করে বিয়ে। তারপরে হুট করেই এই ডিভোর্সের কথা শুনে খুবই আশ্চর্য হলাম। এবং কারণ হচ্ছে তার হাজব্যান্ড হচ্ছে পরকীয়ায় মানে আসক্ত, যার কারণে দুইটা বাচ্চা তার কাছে কিছুই না। তো তার সংসারে তারাও রিলেশন করে বিয়ে করছে, মেয়েটা অনেক বেশি সাপোর্ট করেছে, ছেলেটার চাকরি নেওয়ার ক্ষেত্রেও অনেক হেল্প করছে। তো যাই হোক, এটা মানে আসলে কিভাবে সম্ভব, একটা মানুষ মানুষের প্রতি যদি বিশ্বাস, ভালোবাসা, সম্মান থাকতো তাহলে কি এই সম্পর্কটা মানে এই পর্যায়ে এসে ভেঙে যেত? এখানে অনেক ঘাটতি ছিল, আমি জানি না ঘাটতিটা কার, কিন্তু বাচ্চাটার জন্য অনেক বেশি খারাপ লাগছে যে হাজব্যান্ড ওয়াইফের জন্য বাচ্চাটা সাফার করবে। এই বয়সে এই বাচ্চাটা হয়তো কিছু বুঝতেছে না, কিন্তু যত বড় হবে তার কিন্তু অনেক বেশি প্রবলেম ফেস করতে হবে। তো যাই হোক, আসলে আল্লাহ পাক আমাদের সবাইকে সঠিক বুঝদান করুক, সবাই হাজব্যান্ড ওয়াইফের মধ্যে মিল, মহব্বত, ভালোবাসা, বিশ্বাস বাড়িয়ে দিক, পূর্ণতা পাক প্রতিটি পরিবার। তো এই জিনিসগুলো আসলে ইদানিং বেশি চোখে পড়ছে, সোশ্যাল মিডিয়ায় দেখি বা আশেপাশে দেখি, খুব খারাপ লাগা কাজ করছে। তো আলহামদুলিল্লাহ আমি আমার হাজব্যান্ডকে যতটা না ভালোবাসি তার চাইতে বেশি কিন্তু বিশ্বাস করি, সম্মান করি, এবং সেও আমাকে অনেক ভালোবাসে, সম্মান করে, বিশ্বাস করে। সবচাইতে বড় কথা, সে আমাকে স্বাধীনতা দিয়েছে। আমি যেই কাজটাই করি না কেন সেটাতে সে ফুল সাপোর্ট করে। শুধু যে মেন্টালি সাপোর্ট করে তা না, ফিজিক্যালিও সাপোর্ট করে। যেমন আমার বিজনেস বলেন, তারপরে এই যে এখন ফেসবুক, ইউটিউব এগুলোতে ভিডিও দিচ্ছি, যে কোনো প্রবলেম হোক সে কিন্তু আমাকে সাপোর্ট করে। করতে দেওয়ার পারমিশন তো দিয়েছে, তারপরেও যে কোনো প্রবলেম হলে সে সেটা সলভ করার চেষ্টা করে। তো একটা মেয়ে আসলে বিয়ের পরে অনেক ধরনের কিন্তু প্রবলেম ফেস করে, যেটা বাবার বাড়িতে করতে হয় না, কিন্তু হাজব্যান্ডের বাড়িতে আসলে করে। তো এই প্রবলেমগুলো আমি বিয়ের পরের থেকে কখনোই পাইনি, যার কারণে আমি যখন মানুষের এই ধরনের ঘটনা শুনি খুবই আশ্চর্য হই, খুবই মর্মাহত হয় যে মানুষ কীভাবে এরকম হতে পারে বা করতে পারে, খুবই আশ্চর্য হই। তো যাই হোক, আসলে নিজের মতো যে সবাই হবে তা না, তবে চাই সবাই ভালো থাকুক। তো কথা বলতে বলতে ভিডিও রিলেটেড কিছুই বলতে পারিনি। আসলে মাঝে মধ্যে মনে হয় আপনাদের সাথে অনেক বেশি কথা বলি, গল্প করি, করেও ফেলি মাঝে মধ্যে। তো যাই হোক, এই যে চালতার আচার গতদিন যে দেখেছিলাম সেদ্ধ করে রেখেছি, সেটাই করে নিচ্ছি। যেহেতু চুলাতে করব তাই ভাবলাম একটা তরকারিও করে ফেলি, তাহলে দুপুরে খাওয়া হয়ে যাবে। রাতে vorta ভাজি কিছু একটা করে নেব। তো যাই হোক, এখন কিন্তু আমি ভিডিওতে লাইক কমেন্ট কিছু চাইনি। তো আপনারা যারা এই পর্যন্ত আছেন, জানি না কে কে আমার এই বক বক শুনছেন, তারা আমার ভিডিওতে লাইক কমেন্ট করে আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। তো এই যে গাছ পাকা পেঁপেটা সকালে পেরে রাখছিলাম, সেটাই কেটে নিচ্ছি। একদমই নরম হয়ে গেছে, না কাটলে পচে যাবে। তো পেঁপের কালারটা মাশাআল্লাহ এত ভালো যে কি বলবো, আর খেতেও অনেক মিষ্টি ছিল। একদম ছোট গাছে পেঁপেটা ধরছে এবং পাকার জন্য রেখে দিয়েছিল। কাঁচা পেঁপে আমরা এই গাছ থেকে খুব একটা খাইনি। তো পেঁপে খেতে খেতে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।